চাঁপাইনবাবগঞ্জে জেঁকে বসেছে শীত, একই সঙ্গে বেড়েছে কুয়াশা। বৃষ্টির মতো কুয়াশাও ঝরেছে। সোমবার ভোর থেকে দুপুর 2:30 পর্যন্ত কুয়াশায় ঢেকেছিল চারদিক। এই কারণে হেডলাইট জ্বালিয়ে সড়কে চলাচল করছে বিভিন্ন ধরনের যানবাহন। এদিকে শীত এবং কুয়াশার কারণে বিপাকে পড়েন নিম্ন আয়ের মানুষেরা। দিনমজুর, রিকশা ভ্যান চালক সহ নিম্ন আয়ের মানুষদের জুবুথুবু হয়ে বসে থাকতে দেখা গেছে। কোথাও কোথাও আগুন জ্বালিয়ে জটলা বেঁধে অনেকেই শীত প্রতিহত করতে দেখা গেছে। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার দেবীনগর এলাকার ব্যাটারি চালিত অটোরিকশা চালক শোয়েব বলেছেন, সকাল থেকেই কুয়াশার সঙ্গে শীত অনুভব হচ্ছে। ঘন কুয়াশায় আমাদের হেডলাইট জ্বালিয়ে যানবাহন চালাতে হচ্ছে। জরুরি প্রয়োজন ছাড়া সাধারণ মানুষ ঘর থেকে বের না হয় সকালের দিকে যাত্রী খুব বেশি পায়নি। বেলা বাড়লেও মানুষ ঘর থেকে খুব বেশি বের হননি। আব্দুল আজিজ নামে একজন বলেছেন, ভোরের দিকে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, তারপর থেকে শীত। সবাই শীতের কাপড় পরিধান শুরু করেছেন। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসনের সহকারী কমিশনার মীর আল মনসুর সোয়েব বলেন, এবারের শীতে নিম্ন আয়ের মানুষদের জন্য সরকারিভাবে কম্বল বরাদ্দ পাওয়া যায়নি। বেসরকারিভাবে পাওয়া কিছু কম্বল আছে, আগামীতে জেলা প্রশাসকের নির্দেশনায় সেগুলো বিতরণ করা হবে। এদিকে শীত জেঁকে বসায় চাঁপাইনবাবগঞ্জের মোড়ে এবং ফুটপাতে শীতের কাপড়ের বিক্রি বেড়েছে। সাধারণত দুপুরের পর থেকে এসব জায়গায় বেচাকেনা শুরু হয়, তবে আজ সকাল থেকেই কাজে নেমে পড়েছেন বিক্রেতারা।